আসসালামু আলাইকুম, SKSOHA.com আপনাদের স্বাগতম। আজকে একটা সেট নিয়ে আসছি আইটেল ইনফিনিক্স। এটা হচ্ছে ইনফিনিক্স। এটা এর উপরে যায় না, এর উপরে এটা সমস্যায় এর উপরে যায় না। আমি দেখাচ্ছি, এর উপরে এবার যাবে না। এটা এখানে সিলেক্ট করি, বাংলাদেশ সিলেক্ট করি, সিলেক্ট করে দেখা যাক কি হয়। এই দেখেন এখানে স্কিপ আর আসে না, এই স্কিপ এই অপশনটা আর আসে না, এটা তো সমস্যা। কাস্টমার নিয়ে আসতে কয় ভাই আমার এটার ওয়াইফাই কানেকশন দিলে এটা যাবে, কিন্তু এটা আসলে যায় না। ওয়াইফাই কানেকশন দিলেও হবে না। ওয়াইফাই কানেকশন দিছে কাস্টমার, ওয়াইফাই কানেকশন দিছে, দেওয়ার পরও এর ফেসিয়া যায় না, এটাই সমস্যা। এটা আমরা কিছু অর্থ কাস্টমার কাছে কিছুটা অর্থ নিয়েছি, অর্থ নেওয়ার পর এটা আমরা ঠিক করে দেবো। আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনাদের অবশ্যই আসবেন আমাদের কাছে, কিছু অর্থের বিনিময়ে আমরা এই কাজটা করে দিতে পারবো। এক্ষেত্রে আমাকে একটা সফটওয়্যার ওপেন করতে হবে, আমরা এটা দিয়েই করি, সমস্যা নাই। আমরা একটা সফটওয়্যার ওপেন করলাম, এটা আমার ওপেন করা ছিল। এই এখানে টিপ দিতে হবে, এই মিডিয়াটেকে যায় মেটামোডে যায়, এখানে টিপ দিতে হবে। এখানে টিপ দিয়ে স্টার্ট ক্লিক করব। সেটটা অবশ্যই বন্ধ করে নিতে হবে, অবশ্যই বন্ধ করতে হবে। সেট বন্ধ করে আপনার ইউএসবি কেবল কোনো বাটন ধরবেন না, কোনো বাটন ধরবেন না, না ধরে ইউএসবি কেবল লাগাবেন। ইউএসবি কেবল লাগানো সরাসরি, এই দেখেন কানেক্ট হয়েছে। এটা এখানে লেখা আছে মেটামোড, এটা খালি চোখে দেখা যায় না, মোবাইলে দেখা যাবে কিনা জানি না, তো ক্যামেরা ধরা পড়বে কিনা। এই যে মেটামোড লেখা আছে এখানে, এখন এটা মেটামোডে চলে গেছে। রিসেট FRP মেটামোড, দেখেন রিসেট হয়ে গেছে হয়তো, মেটামোডে ফ্যাক্টরি রিসেট হয়ে গেছে, FRP reset হয়ে গেছে। আর এটার flash file আমরা ডিসক্রিপশনে flash file link share করে যাব। এই যে ফ্ল্যাশ ফাইলের লিঙ্ক, এখানে আপনি এখানে যদি না আসে এখানে আপনি সার্চ করলেও পাবেন। এটা সার্চ করবেন X680 688 0, X688 0, এই দেখেন চলে আসছে। এটা হচ্ছে ফাইল, এখানে ক্লিক করে সার্চ করলে পারেই আপনার ফাইল চলে যাবে, ফাইল কোন জায়গা আছে সেখানে চলে যাবে। এটা আর খুঁজতে হবে না আপনাকে যে কোথায় আছে, এখানে সার্চ করলে আপনি পেয়ে যাবেন ফাইল। এখানে এখনো লিঙ্ক শেয়ার করি নাই, কারণ ভিডিও করতেছি, লিঙ্ক এখানে শেয়ার করে দেবো আমি। এখানে শেয়ার করবো, এখানে থাকবে, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন আপনি।
দেখি এটা লক খুলছে কিনা আমরা দেখি। আর এটার এনবি ফাইল ব্যাকআপ করে রাখবো আমরা, সব ডিসক্রিপশনে লিঙ্ক শেয়ার করা থাকবে, ওখান থেকে আপনি ফাইল ডাউনলোড করতে পারবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ওয়েবসাইটে সম্পূর্ণ ফাইল ফ্রি। আমি আবারও দেখাচ্ছি আমাদের ওয়েবসাইটে যে এখানে অবশ্যই এখানে লগ ইন করতে হবে, লগ ইন করে ড্যাশবোর্ডে পোস্ট করতে হবে। যে কোনো ফাইল লাগলে অবশ্যই পোস্ট করবেন, পোস্ট করলে ফাইল কমেন্ট সেকশনে ফাইল আমরা শেয়ার করে যাব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। এটা চালু হতে সময় লাগছে, চালু হতে রিসেট হয় একবার FRP খুলে বের হয়েছে তো এই জন্য চালু হতে সময় লাগতেছে। অবশ্যই চালু হয়ে যাবে আশা করা যায়। একটু সময় তো লাগতেই পারে, পুরোপুরি রিসেট হয়ে গেছে তো, এটা সময় তো লাগতেই, এই যে চালু হয়ে গেছে দেখে। আগে কিন্তু এই স্ক্রিপ্টটা ছিল না, এখন কিন্তু মনে হয় আসছে কিনা দেখি। আমরা ভিতরে ঢুকি, আমরা সিলেক্ট করবো, আস্তে আস্তে সিলেক্ট করব। এখানে ইংলিশ সিলেক্ট করা আছে, আমরা নেক্সটে ক্লিক করলাম। এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেব, এই যে বাংলাদেশ, নেক্সট ক্লিক করলাম, এই যে স্কিপ ক্লিক করলাম, এই দেখেন আসছে। আগে কিন্তু এই অপশনটা ছিল না, এই অপশনটা ছিল না, এখন কিন্তু এই অপশনটা আসছে। অতএব এটা জিমেল অ্যাকাউন্ট লক খুলে গেছে। এই যে এখানে টিক দিবেন, এখানে এই যে এখানে টিক দিবেন, এখানে স্কিপ করবেন, এখানে স্কিপ করবেন। চমৎকার ভাবে লক খুলে গেল, চমৎকার ভাবে। জটিল একটা আইফোন এটা ইনফিনিক্স, আইফোন না ইনফিনিক্স, চমৎকার ভাবে লক খুলে গেল, বুঝছেন? অবশ্যই আমাদের লোকেশন অবশ্যই থাকবে নিচেই, আমাদের লোকেশনে আসবেন, কিছু অর্থের বিনিময়ে আমরা লকটা খুলে দিতে পারবো। Thank you.